মাধবপুরে আওয়ামী লীগের চেয়ারম্যান এর পক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মানববন্ধন। মাধবপুর, হবিগঞ্জ সংবাদদাতা। হবিগঞ্জের মাধবপুরে নৌকা প্রতীক নিয়ে নির্বাচিত ইউপি চেয়ারম্যানের পক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিচয়ে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়েছে। বৃহস্পতিবার ছাব্বিশ ডিসেম্বর দুপুর একটার দিকে উপজেলা পরিষদ চত্বরে মনতলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। মানববন্ধনে অংশগ্রহণকারীরা কয়েকজন নিজেদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র প্রতিনিধি হিসেবে পরিচয় দেন। তাদের দাবি, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ও নৌকা প্রতীক নিয়ে তিন নং বহরা ইউনিয়ন থেকে নির্বাচিত চেয়ারম্যান মো আলাউদ্দিনকে স্বপদে বহাল রাখতে হবে। এ সময় বক্তব্য রাখেন মনতলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র প্রতিনিধি রাসেল মিয়া, টিপু মিয়া, ইউপি সদস্য মো শাহ আলম, মো শাহজাহান প্রমুখ। উল্লেখ্য, বিভিন্ন দুর্নীতি ও অনিয়মের অভিযোগ এনে গত বাইশ অক্টোবর বহরা ইউনিয়ন পরিষদের দশজন সদস্য চেয়ারম্যান মোহাম্মদ আলাউদ্দিনের বিরুদ্ধে অনাস্থা দিয়ে হবিগঞ্জ জেলা প্রশাসকের বরাবর লিখিত অভিযোগ প্রদান করেন।
উনার উনাও এক ধরনের সরকার বিরোধিতা করছে, যেহেতু আমরা আগলায় রাখছে, যেহেতু যেহেতু আমাদের পক্ষে রয়েছে। আমরা চাই আলাউদ্দিন চেয়ারম্যান আর যাই হোক, আলাউদ্দিন চেয়ারম্যান আমাদের বহারিনা আবার থাকতে চান। এর ভিতরে আমাদের মুক্তি শেষ।
মোশাররফের মোটরসাইকেল
আর মুশারফ মেম্বার যে দেখো, এখানে অনেক মেম্বার অনেক ইয়ে আছে, আমাদের বহরা থেকে অনেক আমলিক নেতারা ধরা হয়ে গেছে, এর ভিতরে কিন্তু মুশারফ মেম্বার একজন আছে। আমরা চাই এই মুশারফ মেম্বার আনা আনা হোক। এর ভিতরে আমাদের বক্তব্য এই বিষয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা ভাই, আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কি পদে আছেন?
আমাদের ওখানে কোনো ছাত্র প্রতিনিধি
ছাত্র প্রতিনিধি বলতে কোনো কি নাই, কোনো পদ পদবি নাই, বা আপনি যে
আমরা তো কোনো পদ পদবি নেই,
আমরা এখনো
আমরা সমন্বয়,
সমন্বয়ক কিভাবে বুঝবো? এখানে সমন্বয়ক তো কি আছে? মাধবপুরের তো আছে নেতৃবৃন্দ, এরা কোথায়?
আমরা আমরা এরা আমাদের পাশে আছে না, আমরা
এরা কোথায়?
বিভিন্ন জায়গার ইয়ে আছি, আমাদের মাধবপুর সমন্বয়করা আছে, আমাদের আশেপাশে হয়তো আছে, কিন্তু আমরা আসছি এখানে আমাদের মনতলা পক্ষ হইতে। এখানে তো মাধবপুরের সমন্বয়করা কোনো কথা নাই।
বুঝছি, না না বুঝছি, জানতে চাইতেছি আপনার মনতলার পক্ষ থেকে যে আসছেন, মনতলা আপনার
তারপরে ওনারা সাপোর্ট দেওয়ার
সাপোর্ট আমরা সাপোর্ট আনতে
পদ পদবি
সাপোর্ট আমাদেরকে দিতেছে, আমরা আমাদের সবাই একতা আছি। আর আমাদের মধ্যে এখনো কোনো সভাপতি বা কেউ এরকম কোনো কমিটি হয় নাই যে আমরা এরকম কোনো সমন্বয় হবে। সমন্বয়ক বাংলাদেশের মধ্যে মূলত ছয়জনই আছে, আর আমরা যারা আছি সবাই আমরা ছাত্র প্রতিনিধি।
বুঝছি বুঝছি,
আমরা মনতলা থেকে আমরাই পরিচালনা করছি, আমরাই ছাত্র প্রতিনিধি,
মাধবপুর সর্বপ্রথম আন্দোলন করলে আমরা মন্ত্রালয় সর্বপ্রথম আমরাই হয়।
আমরাই করা হয়েছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।